টেলিভিশনের জনপ্রিয় মুখ ভাস্বর চট্টোপাধ্যায়ের কেরিয়ার প্রায় তিন দশকের। নব্বইয়ের দশকে জলতরঙ্গ দিয়ে যাত্রা শুরু হলেও জন্মভূমি তাকে এনে দিয়েছিল ঘরের ছেলের তকমা। বয়স পঞ্চাশের কোঠায় পৌঁছালেও ভাস্বরের চেহারায় যেন সময় থেমে আছে। ফিটনেস, ডায়েট আর ডিসিপ্লিনে বিশ্বাসী এই অভিনেতা একশো পঁচিশটিরও বেশি ধারাবাহিকে কাজ করেছেন। ছোট পর্দার প্রতি তার এই প্রেম অটুট থাকলেও ব্যক্তিজীবনে এসেছে একের পর এক ঝড়। বিতর্ক হোক বা প্রশংসা, তবে এই মুহূর্তে ভাস্বর চট্টোপাধ্যায় ফের আলোচনার কেন্দ্রে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ভাস্বর ভাগ করে নেন তার দ্বিতীয় বিবাহের তিক্ত অভিজ্ঞতা। অভিনেতা জানান, উত্তম কুমারের বড় নাতনি নবমিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে দু হাজার চোদ্দ সালের বিয়ে হয়েছিল তাঁর। কিন্তু বিয়ের পর থেকেই সেই সম্পর্কে ক্রমাগত ফাটল ধরতে থাকে। এমনকি অষ্টমঙ্গলার দিনই নবমিতার আচরণে কিছু অসঙ্গতি লক্ষ্য করেছিলেন ভাস্বর। ধীরে ধীরে ভালোবাসা হারিয়ে গিয়েছিল। পরবর্তীতে ভাস্বর সন্তানের আশা করলে স্ত্রী জানিয়ে দেন যে কোনোদিনই সে মা হতে পারবে না। কারণ হিসাবে নবমিতা বলেন, বাবা পাশের ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকলেও তাও তিনি দেখতে যেতেন না, আর বাচ্চা সামলানো তো অনেক বেশি কষ্টকর। এরপর দু হাজার সতেরো সালের একটি রাতে হঠাৎ করেই নবমিতা প্রেমিকের সঙ্গে পালিয়ে যান, এমনটাই দাবি করেন অভিনেতা। পরে অবশ্য ফের বাড়ি ফিরে ভাস্বরের কাছে ক্ষমা চেয়ে সম্পর্ক জোড়ার চেষ্টা করেছিলেন নবমিতা। অভিনয়ের সুযোগও করে দিয়েছিলেন ভাস্বর, কিন্তু ফের একবার সেই সম্পর্ক ভাঙে। প্রথমে সব ঠিক থাকলেও পরে শুটিং সেটে অপমান, একসঙ্গে থাকতে না চাওয়া, এমনকি ভাস্বরের অসুস্থতার সময়ও পাশে না থাকা, এই সব কিছু মিলিয়ে শেষমেশ দু হাজার কুড়ি সালে ডিভোর্স হয় তাঁদের। ডিভোর্সের পর আবারও লিভ ইন সম্পর্কে প্রস্তাব দিয়েছিলেন নবমিতা, জানালেন ভাস্বর। তবে তখন আর রাজি হননি অভিনেতা। বিয়ে না টেকায় ভাস্বর মানসিকভাবে বিধ্বস্ত হয়েছিলেন ঠিকই, কিন্তু হার মানেননি। ফিরে গিয়েছিলেন নিজের লেখালেখির জগতে। কাশ্মীরে বেশি সময় কাটাতে শুরু করেন তিনি। যদিও গুজব উঠেছিল এক কাশ্মীরি নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি, কিন্তু ভাস্বর স্পষ্টভাবেই তা অস্বীকার করেছেন। বরং নবমিতাকে তিনি ধন্যবাদ জানান, কারণ তাঁর জীবন থেকে সরে যাওয়ায় নতুন পথ খুঁজে পেতে সাহায্য করেছে তাকে। তার এই খোলামেলা স্বীকারোক্তি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। নেটিজেনদের একাংশ ভাস্বরের পাশে দাঁড়িয়ে তাকে সাহসী বলে প্রশংসা করেছেন। আবার অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন এতদিন পর এসব কথা সামনে আনলেন অভিনেতা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।